তো সকালবেলায় চোখ না খুলতে খুলতে একটা চলে এলো ফোন। তো আননোন নাম্বার ফোন দেখে প্রথমে ভাবলাম কে রে বাবা এত সকাল সকাল দরকার পড়ে গেল। তারপরে দেখলাম যে পার্সেল আছে বলছে, তো ভালোই হলো, ফ্রেশ ট্রেশ হতে হতে পার্সেলটাও চলে এলো। আর পার্সেল আনবক্সিং করতে আমার তো দারুণ ভালো লাগে, অবশ্য ওটা কার না ভালো লাগে।
কোনো কিছু
কিছু অর্ডার করার পর অপেক্ষা করি কবে আসবে। তবে এই রেকর্ডের জিনিসটা আমার প্রথমবার অর্ডার করা, কারণ রেকর্ডের আমি এখনও পর্যন্ত কোনো জিনিসই পারচেস করিনি। তবে এটা অর্ডার করার পর আমার বেশ ভালো লেগেছে। তার সঙ্গে একটা দারুণ পেন ফ্রি দিয়েছে, মানে গিফট হিসেবে পাঠিয়েছে, একটা ছোট্ট ব্যাগ আর একটা চকলেট 5 স্টার। ব্যাস সকালটা তো দারুণভাবে শুরু হয়ে গেল। পার্সোনালি আমি আমার তরফ থেকে বলতে পারি যে কেউ এটা কাউকে সাজানোর জন্য বা নিজে ইউজ করার জন্য ইজিলি কিনতে পারো। খুব কম প্রাইসের মধ্যে প্রত্যেকটা শেডই মারাত্মক, মানে নিউড কালার থেকে ডার্ক কালার পর্যন্ত প্রত্যেকটা শেডই খুব সুন্দর ছিল এবং এটা ম্যাট ফিনিশ। আর এই যে ছেলের তখনও মর্নিং হয়নি, কারণ মাঝরাত পর্যন্ত জেগে থাকা অভ্যাস, যে রাতে জাগিয়ে রাখে আর সকাল পর্যন্ত ঘুমোতে থাকে। ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দেওয়ার পরও ও ফ্রেশ হয়নি, মানে এখনও ওর ঘুমের রেস্টটা কাটেনি। এই যে বোতলগুলো দেখছেন এইগুলো ওর খুব পছন্দের, মানে ওর বাবা ওকে এনে দিয়েছে।
তোমাকে নতুন বোতল এনে দিয়েছে?
ও দিল্লিতে যখন ছিল তখন ওই আরেকটা বাচ্চা ছেলে ছিল অর্নিল, ও খেত এই বোতলে, আর ও তখন ছোটো বোতলে খেত।
হ্যাঁ, নতুন বোতল এনে দিয়েছে।
কিন্তু
কি খাচ্ছ তুমি? ডল খাচ্ছ? কেমন কেমন করে খাচ্ছ? কেমন করে খাচ্ছ? কেমন? আচ্ছা, কেমন করে খাচ্ছ?
খাও খাও খাও, খেয়ে দেখি দাও, খেয়ে। হ্যাঁ, খেয়ে জল খেয়ে দেখি দাও, জল খেয়ে দেখি দাও।
হ্যাঁ, ডল ডল, হ্যাঁ খেয়ে দেখো,
খুব মজা পেয়েছি।
খুব মজা পেয়েছে। দেখি দেখি, আরেকবার খাও, আরেকবার খাও, আমার দিকে ঘোরো, আমার দিকে।
ওই জুতোটা পাটা ঢুকতো না, ওটার মুখটা ছোট।
চেষ্টা পাইনি, জোর করে খাচ্ছে এটা।
তো তখনই ও বায়না করতো ওই বোতলে খাওয়ার জন্য, কিন্তু তখন দিইনি। ভেবেছিলাম ঘরে এসে একবারে শুরু করবো, এবারে ছোটো হয়ে গেছে বোতলগুলো, ওকে বড় বোতলই দিতে হবে, মানে পাইপ দেওয়া অভ্যাস করাতে হবে। একটু সয়াবিন আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, সন্ধ্যেবেলায় টিফিন করবো বলে। তো সেটাকে একটু পেস্ট করে নিয়েছি আতপ চালটা সয়াবিনটা, এবং সেটা আবার একসাথে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই যে এইরকম ধরনের পেস্টটা হয়েছে, মানে একদম মিহি নয়, একটু দরকচা দরকচা হয়েছে। আর বাড়িতে যা যা সবজি ছিল সব কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে একটু ময়দা দিয়েছি, কারণ যাতে রুটিটা তোলা যায়, নাহলে চালের গুঁড়িতে শুধু ভেঙে যাওয়ার ভয় থাকে। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একটু সামান্য খাওয়ার সোডা, আর তার মধ্যে একটা ডিম আর একটু টক দই, তার একটু চিনি দিয়ে ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নিয়ে এটা রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ভুলে গিয়েছিলাম আদা বাটা দিতে বলে, ওটা স্কিপও করতে পারেন, একটু আদা বাটা দিয়েছিলাম। তারপরে কড়াইতে সরি তাওয়াতে ফ্রাইং প্যানে তেল গরম হতে ওর মধ্যে দুটো হাতা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, কারণ এটা একটু মোটা মোটা হয় তো, আর ঢাকা দেওয়ার পরে এটা একটু বেশ ফুলে যাবে স্পঞ্জের মতো, বেশ খেতেও ভালো লাগে আর সুস্বাদু হয়। যেহেতু ছেলে খাবে তাই প্রথমে লঙ্কা আর গোলমরিচটা দিইনি, ওর জন্য তুলে নেওয়ার পরে একটু লঙ্কা গোলমরিচ দিয়ে তারপরে আমাদেরগুলো ভেজে নিয়েছিলাম। আর গরম গরম সস দিয়ে পরিবেশন করলাম, সবাই তো খেয়ে দারুণ নাম করলো। আর মানে যেহেতু সব রকমের সবজি আছে, প্লাস এর মধ্যে সয়াবিন ডিম সব আছে, তো বাচ্চার জন্যও এটা পুষ্টিকর আর বড়রাও খেতে বড়দেরও ভালো লাগবে। তো আমার ছেলেটা দারুণ মজা করে খেলো আর সবাই খেলো। আমি ওদিকে ভাজছিলাম এক এক করে, কারণ এটা একটু ভাজতে সময় লাগে, গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হয়। আর ওর ঠাম্মাকে খাইয়ে দিচ্ছিলো, এই যে এসে এসে বসে বসে খেয়ে খেয়ে যাচ্ছিল। এভাবেই দিনটা কাটলো। তো চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।